নমস্কার বন্ধুরা, lokkhir bhandar প্রকল্পে এগারো লক্ষ উপভোক্তার নাম বাতিল করা হয়েছে। আজকের ভিডিওতে সেই সংক্রান্ত তথ্য ডিটেলসে দেখাবো। আপনারা জানেন একুশে জুলাইয়ের মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন যে lokkhir bhandar প্রকল্প, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ইত্যাদি প্রকল্পের টাকা যারা নতুন উপভোক্তা হিসাবে নিজেদের নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছিলেন, এখনও পর্যন্ত ওই প্রকল্পগুলো থেকে টাকা পাননি, তারা কিন্তু দুর্গাপূজার পরেই তাদের টাকা পেয়ে যাবেন। এবং মাননীয় মুখ্যমন্ত্রী এও জানিয়েছিলেন যে এই সময়ের মধ্যে, অর্থাৎ দুর্গাপূজা পর্যন্ত যে পিরিয়ডটা আছে সেই সময়ের মধ্যে তাদের আবেদনপত্রগুলি দেখে নেওয়া হবে বা রিভিউ করে নেওয়া হবে, তারপরেই দুর্গাপূজার পরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো হবে। আজকের ভিডিওতে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করা সেই ক্লিপটাও আপনাদের আমি দেখাবো। তবে কোন কোন এগারো লক্ষ উপভোক্তার নাম বাতিল হলো, কেন বাতিল হলো, আপনিও কি ভবিষ্যতে এইভাবে আপনার নাম বাতিল হতে পারে সেই আশঙ্কায় আছেন? সেই সম্পর্কিত সমস্ত তথ্যের জন্য আজকের এই ভিডিওটি আপনাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন প্রথমেই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ঘোষণাটা শুনে নেই, তারপর ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি।
lokkhir bhandar কিছু পড়ে আছে, পুজোর পরে তারা পেয়ে যাবেন। বিধবা ভাতা কিছু পড়ে আছে, পুজোর পরে সেটা পেয়ে যাবেন। পুজোটা হয়ে যাক, আমরা এগুলো ততক্ষণে রিভিউ করে নেব, আমাদের কাজগুলো করে নেব।
তো দেখুন, আজ এই নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে বিজেপি পরিচালিত কয়েকটি রাজ্য সরকারও পশ্চিমবঙ্গের lokkhir bhandaরের আদলে প্রকল্প চালু করছে। শুক্রবার বিধানসভায় প্রশ্নোত্তর পর্বে নারী, শিশু ও সমাজ কল্যাণ মন্ত্রী শশী পাঁজা এই কথা জানিয়েছেন। বিজেপি বিধায়কদের উদ্দেশ্যে মন্ত্রীর কটাক্ষ, lokkhir bhandar প্রকল্পটি রাজনৈতিকভাবে আপনাদের কাল হয়েছে। দেখুন, পুরো প্রতিবেদনটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমের দিকের অংশে এই ধরনের কথা থাকলেও শেষের দিকের অংশে আমি যেটা আপনাদের বলতে চাইছি সেটা আছে। এই ভিডিওটি কোনোভাবেই আপনারা রাজনৈতিক কারণে নেবেন না বা এই চ্যানেলের সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক খুঁজবেন না। প্রকল্পটি যে ভালো সেটা অন্তত স্বীকার করুন। এদিন বিধানসভায় শশীদেবী বলেন, দু হাজার একুশ সালে চালু হওয়ার পর থেকে এখনও পর্যন্ত এই প্রকল্পে উনচল্লিশ হাজার আটশো সতেরো কোটি টাকা খরচ করা হয়েছে। প্রকল্পের সুবিধা প্রাপক মহিলার সংখ্যা বেড়ে এখন হয়েছে দু কোটি পনেরো লক্ষ অষ্টাশি হাজার চারশো পঁচাত্তর জন। একাধিক বিধায়ক lokkhir bhandar নিয়ে এদিন বিধানসভায় অতিরিক্ত প্রশ্ন করলেও মহিলাদের মধ্যে জনপ্রিয় প্রকল্পটি নিয়ে কোনো মহিলা বিধায়ক কেন প্রশ্ন করলেন না, এই প্রশ্নও তুলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর শশী পাঁজার দপ্তরের অন্য একটি প্রশ্ন নিয়ে আলোচনার সময় শাসক ও বিরোধী দলের কয়েকজন মহিলা বিধায়ক এই প্রসঙ্গ তোলেন।
বিজেপির এক মহিলা বিধায়ক lokkhir bhandar দেওয়া হলেও রাজ্যে মহিলাদের নিরাপত্তা নেই বলে দাবি করেন শশীদেবীর। এরপর কেন্দ্রীয় বাজেটে মহিলা ও শিশুদের জন্য আর্থিক বরাদ্দ কতটা কমিয়ে দেওয়া হয়েছে সেই পরিসংখ্যান তুলে পাল্টা আক্রমণ শানান। এটা গেল বিধানসভায় প্রশ্নোত্তর পর্বের ব্যাপার। এরপর দেখুন, মন্ত্রী বিধানসভায় জানান লক্ষীর ভাণ্ডারের সুবিধা প্রাপকের সংখ্যা বাড়ছে, মোট আবেদন থেকে এগারো লক্ষের মতো আবেদন বাতিল হয়েছে। যেটা প্রথমে আপনাদের আমি জানিয়েছিলাম যে এগারো লক্ষ আবেদন বাতিল হয়েছে, সেটা কিন্তু এই রিসেন্ট নয়, মোট যে আবেদন পড়েছিল তার মধ্যে এগারো লক্ষ আবেদন বাতিল হয়েছে। পঁচিশ বছর বয়স না হওয়ার জন্য, মানে কারণগুলো এবার দেখে নেন কোন কোন কারণে বাতিল করা হয়েছে। পঁচিশ বছর বয়স না হওয়া, নিজের নামে সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকা, একাধিকবার আবেদন প্রভৃতি কারণে আবেদনগুলি বাতিল করা হয়েছে। মানে একাধিকবার আবেদন করেছেন এবং বয়স পঁচিশ হয়নি আবেদন করেছেন, কিংবা সিঙ্গেল ব্যাঙ্ক অ্যাকাউন্ট না থাকার কারণে আবেদনপত্রগুলি বাতিল হয়েছে। ষাট বছর বয়স হলে lokkhir bhandar প্রকল্পের সুবিধা প্রাপক বয়স্ক ভাতার সুবিধা পাচ্ছেন বা বার্ধক্য ভাতার সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পকে জন্ম মৃত্যু সরকারি পোর্টালের সঙ্গে যুক্ত করা হচ্ছে। মানে আপনি যদি ভাবেন যে lokkhir bhandar প্রকল্পের যিনি উপভোক্তা তিনি যদি মারা যায়, আপনারা সেই রিপোর্ট যদি না করেন বা lokkhir bhandar প্রকল্পের টাকা না পাওয়ার জন্য নিজে থেকে বন্ধ না করেন, তাহলে কিন্তু অটোমেটিক্যালি জন্ম মৃত্যু পোর্টালে যখনই নাম উঠবে তখনই কিন্তু বন্ধ হয়ে যাবে। সরকারি সূত্রে খবর, এর ফলে প্রাপকের মৃত্যু হলেই তার টাকা পাঠানো বন্ধ হয়ে যাবে। মানে অনেক ক্ষেত্রে দেখা গেছে উপভোক্তা মারা গেলেও তাদের পরিবার বিভিন্ন প্রকল্পের টাকা এইভাবে নিয়েছেন। তো এখানে আমরা দেখতে পেলাম এগারো লক্ষ আবেদন যে বাতিল হয়েছে সেটা কিন্তু এই মুহূর্তে নতুন আবেদন থেকে নয়, এতদিন পর্যন্ত যত আবেদন জমা পড়েছিল তার মধ্যে এগারো লক্ষ আবেদন বাতিল হয়েছে। তারপরেও দু কোটি পনেরো লক্ষ অষ্টাশি হাজার চারশো পঁচাত্তর জন মহিলা এখনও পর্যন্ত লক্ষীর ভাণ্ডারের সুবিধা পেয়ে থাকেন। আর বাকি যারা নতুন আবেদন জমা করেছেন তাদেরও রিভিউ হবে। তাদেরও যদি এইভাবে পঁচিশ বছরের কম বয়সে আবেদনপত্র জমা করা থাকে তাহলে আবেদনপত্র বাতিল হবে। জয়েন্ট অ্যাকাউন্ট হলে সিঙ্গেল অ্যাকাউন্ট যদি না হয়ে থাকে তাহলেও বাতিল করা হবে। একাধিকবার আপনি আবেদন করেছেন, মানে আপনি lokkhir bhandar পাচ্ছেন তারপরেও আবেদন করে দিয়েছেন, তাহলেও কিন্তু আপনার আবেদন বাতিল হবে। এইভাবে নতুন করে রিভিউ করার পরে নতুন যে আবেদনগুলি জমা পড়েছে সেগুলির টাকা পুজোর পরেই ছেড়ে দেওয়া হবে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের এই তথ্যগুলো জানানোর ছিল। তথ্যগুলো আপনাদের উপকারে এসে থাকলে একটি লাইক করে আমাদের উৎসাহিত করবেন। সেই সঙ্গে এই ধরনের আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।